পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে লাইভে এলাম। বিদ্যালয়ের নেটের অবস্থা খুবই খারাপ, যার জন্য বিদ্যালয়ের ছাদে থেকে আপনাদের সম্মুখে একটু কথা বলার ইচ্ছা প্রকাশ এলাম। প্রতিক্ষণে প্রতিটা সময় প্রচুর ফোন আসছে, শুধু জানতে চাই জিও কবে হবে, কখন জিও হবে, আর কারোর তর সইছে না। সত্যি তাই, কারণ যতটা অভাব আছে হয়তো অর্থনৈতিক, তার থেকে বড় অভাব আমাদের মনের। প্রিয় পিটিডব্লিউও সাথীবৃন্দ, একদম বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে পর্যন্ত প্রত্যেককেই পিটিডব্লিউওর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আজকে এক চরম সময়ে আবার আমরা ফেসবুক লাইভে এলাম। আমি প্রিয় দাদা চন্দ্রচূড় দাদাকে দেখতে পাচ্ছি, দাদা আছেন, সুব্রত দা আছেন। সামান্য কয়েক মিনিটের কথা বলার জন্য এই লাইভে আসা, কথা বলতে আসা আপনাদের সম্মুখে। মিনিটে মিনিটে ফোন, অনেক কথা বলার অবকাশ থাকে না, সারাক্ষণ কথা বলতে হয়। তারপরেও একটা মূল বার্তা সাংগঠনিকভাবে আমাদের দেওয়া দরকার, তাই এলাম। খুবই অসুস্থতার মধ্যেই কয়েকদিন কাটলো, তবু আপনাদেরকে আমি শুধু একটা কথা বলি যে অঙ্ক যতই কঠিন হোক উত্তর মিলবেই। পিটি উন্নয়নের অগ্রদূত সালাম স্যার আসবেই, তিনি তো লাইভে লাইভ করতে আসবেই। আরও একটা কথা আপনাদের মনে রাখা দরকার, আপনারা সবাই জানেন আলবার্ট আইনস্টাইন, তিনি বলেছিলেন মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষদের কাছ থেকে। সেটা যুগে যুগে হয়ে এসছে, আজকেও হয়ে যাচ্ছে, হয়েও যাবে। কিন্তু পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের কাছে পিটিডব্লিউও কোনো মিথ্যা স্বপ্ন দেখায়নি, কোনো মিথ্যা ভ্রান্ত কথা তুলে ধরেনি। যতটুকুই সত্য ততটুকুই পিটিডব্লিউও আপনাদের সম্মুখে তুলে ধরেছে।
আমরা শুধু বলতে চাই পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বন্ধুদের কাছে যে আজকে দিনে তো আর সেই দম বন্ধ অবস্থায় আমাদের নেই। আজকে দিনে তো পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা একটা জিনিস তো পরিষ্কার হয়েছে যে গত নয়ই জুন আমাদের পিটিডব্লিউর সম্মানীয় উপদেষ্টা ডক্টর আব্দুস সালাম স্যার তিনি যে সাংগঠনিক মিটিং ডেকেছিলেন, সেখানে তিনি দেখিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের জন্য যে সুন্দরভাবে রূপায়ণ করেছেন সেটা বাস্তবায়িত হতে বিভাগীয় দপ্তরের একটু কাজ চলছে। এবং স্যার গত শেষ যে ফেসবুক বার্তা দিয়েছিলেন সেখানেও তিনি আত্মবিশ্বাস আত্মপ্রত্যয়ের সঙ্গে বলেছেন যে আর মাত্র কিছু কয়েকটা দিন, সেটা আপনারা দেখলেই বুঝে যাবেন, হয়ে যাবে। তার মাঝখানে এত প্রশ্ন, এত চিহ্ন, এত কথা কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না, কোনো কিছুই প্রয়োজন আছে বলে মনে করি না। একটাই কারণে আপনাদেরকে বুঝতে হবে একটা ব্যাপার। গত নয়ই জুন যে কাগজ আমরা দেখিয়েছিলাম সেই কাগজে উল্লেখ ছিল আঠাশে মে মাননীয় মুখ্যমন্ত্রী বিভাগীয় দপ্তরগুলোকে অর্ডার করেছেন এবং পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের রূপরেখা তিনি সেখানে পরিষ্কারভাবে তুলে ধরেছেন। তাহলে অনেকে বলছে যে না, এই সব দীর্ঘ কুড়ি বছর যা গোল গপ্প শুনে আসছি আজকেও তাই গাল গপ্প শুনছি, এর কোনো ভিত্তি নেই। ঠিক আছে, আমি পরে দেখছি, কোনো ভিত্তি নেই, কিন্তু সম্পূর্ণ অহেতুক কথাবার্তা বলছেন। তার একটাই কারণে আপনাদের বুঝতে হবে, বিভিন্ন বক্তার বক্তব্য থেকে বুঝতে হবে। একটি মানুষ আজকে সমুদ্রের তলা থেকে উঠে এসেই বলছে তিন ধাপ পার হয়ে গেল। গতকালের যদি পোস্ট দেখেন তাহলে সমুদ্রের তলায় বসে বসে সুন্দর স্বপ্ন রূপায়ণ করেছেন, আজকে উঠেই বলছেন তিন ধাপ পার হয়ে গিয়েছে। অর্থাৎ মানে গুরুর কথা শিষ্য মনে ভুলতে পারছে না। একজন গুরু ধাপে ধাপে ধাপ্পা দিয়ে নির্জনে বসে আছে গিয়ে, সেই ধাপ আজকে মনে পড়েছে হঠাৎ করে। তবুও ভালো লাগছে যে উনি তো বললেন যে তিনটে ধাপ পেরিয়েছে, মানে পার্শ্ব শিক্ষকদের আর হতাশার জায়গায় নেই, তিন ধাপ পেরিয়ে গেছেন। আবার কেউ নিজেকে আবার প্রাসঙ্গিক করে তোলার জন্য, নিজেকে প্রাসঙ্গিক করে তোলার জন্য যে আমি আমার অস্তিত্ব আজও আছে, আমি সেদিন যা বলেছিলাম যা করেছিলাম আজকেও আমার অস্তিত্ব আছে, তাই আবার কি দিদিকে বলো কর্মসূচি। অর্থাৎ বাংলার পার্শ্ব শিক্ষকরা যখন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ একুশের বিধানসভা নির্বাচনের পূর্বে নির্বাচনের পূর্বেই দিদিকে বলো কর্মসূচি মমতা ব্যানার্জি নিয়েছিলেন, সেই কর্মসূচিতে বাংলার হাজার হাজার পার্শ্ব শিক্ষক দিদিকে বলতে ফোন করেছে, লাখ। আমি আমার এই স্কুল থেকে কয়েক শতবার দিদিকে বলো ফোন করেছি, বিভিন্ন সময় তার গিভেন্স সেল থেকে ফোন ধরেছে, কথা বলেছে, কিন্তু উত্তর আসেনি। তাহলে আজকে আবার কিসের স্বার্থে, যখন মাত্র কুড়ি তিন দু হাজার পঁচিশ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে নবান্নের চোদ্দ তলায় দাবিপত্র পৌঁছে দেন পিটিডব্লিউ এর নয়নমণি ডক্টর সালাম স্যার। মাননীয় মুখ্যমন্ত্রীর লন্ডন সফর ফিরে এসেই এপ্রিল মাসের ষোলো তারিখ প্রথম বৈঠক করেন বাংলার অসহায় অত্যাচারিত নিপীড়িত পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের, ষোলোই এপ্রিল। তখন সকলেই অন্ধকারে, কেউ কিছুই জানে না। ষোলোই এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করলেন। ঠিক তিনি চারটে বৈঠক করলেন, চারটে মিটিং করলেন, চারটে ডেট উল্লেখ আছে। সেখানে পার্শ্ব শিক্ষকদের জীবনের রূপরেখা তৈরি করেছেন। আঠাশে মে মাননীয় মুখ্যমন্ত্রী বিভাগীয় দপ্তরগুলোকে অর্ডার করেছেন এবং বিভাগীয় দপ্তরের সচিব মহাশয়রা আন্তরিকতার সঙ্গে কাজ করেছেন, দ্রুততার সঙ্গে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো পরিকল্পনা করে দেন, অবশ্যই সরকারের সর্বস্তরের উপর থেকে যখন কোনো আদেশ নেওয়া যায় নিচু স্তরে, তারা সঙ্গে সঙ্গে সেটা করতে বদ্ধপরিকর এবং তারা নির্বিচ্ছিন্নভাবে আন্তরিকতার সঙ্গে সেই কাজ করে চলেছেন। এই সময় পার্শ্ব শিক্ষকরা ধৈর্য হারা হয়ে যাচ্ছে। তার কারণ তাদের ধৈর্যটাকে নিয়ে তাদের সঙ্গে মিথ্যাচার করা হচ্ছে। যে যার মতো কে কার আত্মীয়, কার বন্ধু, কার এই, কার ওই, কার সেই, কে নবান্নে আছে, কে বিকাশ ভবনে আছে, কে কোথায় আছে, চারিদিক থেকে যেন খবর আসছে। আর পার্শ্ব শিক্ষকরা সেই খবর নিয়ে ব্যতিব্যস্ত হয়ে ফোনের পর ফোন, চিন্তার পর চিন্তা করছে। কিন্তু আমরাই একসঙ্গে এখনও আপনাদের গর্ব করে বলছি, পিটিডব্লিউ আপনাদের মিথ্যা স্বপ্ন দেখায়নি, আর মিথ্যা কথা বলার জন্য নয়।